ঘড়ির কাঁটা তখন দুপুর দুইটা ছুঁই ছুঁই। উত্তপ্ত সূর্য মাথার ওপর থেকে তাপ ছড়াচ্ছে। কড়া রোদ, তীব্র গরম, যানজট, উচ্চ শব্দের হর্ন সব মিলিয়ে বিভীষিকাময় এক পরিস্থিতি। আর এর মধ্যেই খুলনা নগরীর ডাকবাংলো মোড়ে দায়িত্ব পালন করছিলেন ট্রাফিক সার্জেন্ট আলমগীর। প্রচণ্ড গরমে তার পোশাক ভিজে একাকার। বারবার মুখের ঘাম মুছে সড়কের এক পাশের গাড়ি ছেড়ে অন্য পাশ ধরে রাখছেন। ছায়া বলতে হাতের ছাতাই একমাত্র ভরসা। শুধু আলমগীরই নন, তার মতো একই অবস্থা খুলনা মহানগর পুলিশের ট্রাফিক বিভাগের মাঠ পর্যায়ের সদস্যদের। তীব্র গরমের কারণে সাধারণ মানুষ যখন বাইরে বের হতে ভয় পায়, তখন কড়া রোদে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে হয় তাদের।
আসলে আমাদের চাকরিটাই এরকম, আমরা ট্রাফিকের ডিউটি করি, আমাদের সবসময় রাস্তায় থাকতে হয়, জনগণের সেবা রাস্তার মাধ্যমে আমাদেরকে দিতে হয়। আমরা যথেষ্ট পরিমাণ আমাদের পুলিশ কমিশনার স্যারের পক্ষ থেকে আমাদের যথেষ্ট স্যালাইনের ব্যবস্থা করেছেন এবং ঠান্ডা পানির ব্যবস্থা করেছেন, আমাদের পোস্টে পোস্টে দিয়ে যাচ্ছেন। আমরা পানি এবং স্যালাইন খেয়ে পর্যায়ক্রমে আমরা ডিউটি পালন করতেছি।
বৈশাখের খরতাপে খুলনা সহ সারা দেশের বিভিন্ন জেলায় বইছে তীব্র তাপদাহ। জনজীবন হয়ে উঠেছে দুর্বিষহ, বিশেষ করে যারা অধিকাংশ সময় সড়কে থাকেন। কাঠফাটা রোদের মধ্যে রাস্তায় দাঁড়িয়ে যানজট নিরসন ও মানুষের যাতায়াত নির্বিঘ্নে করতে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। তপ্ত রোদেও সড়ক ছাড়ার উপায় নেই তাদের। ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কড়া রোদে দায়িত্ব পালন করে যাচ্ছেন তারা। শনিবার ও রবিবার মহানগরীর সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড মোড়, শিববাড়ি মোড় ও ময়লাপোতা মোড় সহ বিভিন্ন এলাকা ঘুরে ও রাস্তায় দায়িত্বরত ট্রাফিক সার্জেন্টের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। সরেজমিনে দেখা যায়, গত কয়েকদিনের মতো বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। প্রচণ্ড এ তাপপ্রবাহে বাতাসেও অনুভূত হচ্ছে গরম। একদিকে রাস্তায় গরমে হাঁসফাঁস অবস্থা, অন্যদিকে গাড়ির হর্ন ও সাইরেনের শব্দে কঠিন পরিস্থিতি। প্রতিকূল পরিবেশে অনড় অবস্থায় রাস্তায় দাঁড়িয়ে নিজের দায়িত্ব পালন করতে দেখা যায় ট্রাফিক পুলিশ সদস্যদের।
আমাদের দায়িত্ব পালন করতে হবে। আমরা জনগণের সেবক হিসাবে আমাদের কোনো শীত এবং গরম কোনো এটা আমরা পরোয়া করি না এবং আমাদের দায়িত্ব মূলত দায়িত্ব জনগণের সেবা দেওয়া। এই বিষয়ে মনোমালিন্য নিয়ে আমরা রাস্তায় তীব্র গরমের ভিতরে আমরা পরিশ্রম করে যাচ্ছি।
প্রতিদিন ছাতা নিয়ে ও সুপেয় পানি খেয়ে দায়িত্ব পালনের কথা বলা হয়েছে। দায়িত্বে থাকা সদস্যদের এই গরমে খুব কষ্ট করতে হচ্ছে। মাঠ পর্যায়ে ট্রাফিক সদস্যদের পানি ও স্যালাইন সরবরাহ করা হচ্ছে বলে জানান খুলনা মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উপ police commissioner Monira Sultana.
Khulna metropolitan পুলিশে কিছুদিন থেকে এই বিষয়টা চালু করেছি এবং আমরা চেষ্টা করছি আগামী যতদিন এই তীব্র তাপদাহ থাকবে, এই হিটওয়েভটা থাকবে, ততদিন আমাদের পক্ষ থেকে আমরা পর্যাপ্ত নিরাপদ পানি, খাবার স্যালাইন এবং যে কোনো প্রকারের একটা জুস আমরা আমাদের যারা ডিউটি করবে আর কি, সকাল বিকাল দুই ফাইলে ডিউটি করে, আমাদের একশো পঁয়ষট্টি জন মতো ডিউটিতে এঙ্গেজ থাকে প্রতি পালায়, তাদেরকে আমরা দেওয়ার ব্যবস্থা করব।
তাপমাত্রা ছাড়িয়েছে চল্লিশ ডিগ্রি, জারি হয়েছে সতর্কবার্তা। যখন তীব্র গরমে সাধারণ মানুষ বাড়ির বাইরে বের হতে ভয় পাচ্ছে, তখন যানজট নিয়ন্ত্রণে ট্রাফিক পুলিশের সদস্যরা সড়কে দাঁড়িয়ে দায়িত্ব পালন করে যাচ্ছেন।